ভালোবাসা এমন কিছু নয় যা আপনি খুঁজে পান, ভালোবাসা এমন একটি বিষয় যা আপনাকে খুঁজে পায়। গুড মর্নিং ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস টেনের সিওর শট বইয়ের দ্বিতীয় পরীক্ষার যে মডেল স্কুলগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করছি। তো আজকে আমরা এই Rishra Girls' High School এই স্কুলটির প্রত্যেকটা কোশ্চেনের সলিউশন আমরা দেখে নেব। তো এই বইয়ের এই ক্লাসটি বাদ দিয়ে আর একটা ক্লাস হবে, আর একটা স্কুল রয়েছে, ওকে, সেটি আলোচনা করলেই আমরা মোটামুটি কমপ্লিট করে ফেলব। নেক্সট আমরা রুটিনটা তো অবশ্যই জানি, আর যারা পুরানো স্টুডেন্ট রয়েছে তাদের জন্য একবার বলে দিই, class ten মানে তোমাদের জন্য সোম, বুধ, শুক্র এবং ক্লাস নাইনের জন্য মঙ্গল, বৃহস্পতি, শনি ঠিক সকাল সাতটাতে ক্লাস হয়ে থাকে। এবারে আজকে আমরা এই ক্লাসটি লাগাচ্ছি এই কারণে তোমাদের সামনে পরীক্ষা, এই কারণে আজকে বে টাইমে তোমাদের ক্লাসটি হচ্ছে। ওকে, সরি, আচ্ছা বে টাইম বলছি মানে বে ডেট, আমরা এই আজ, কাল এবং এই দুদিন ক্লাসটা করলেই আমরা শেষ করে ফেলব। আজকে সম্ভবত আজকে বুধবার আর আজকে হচ্ছে তোমাদেরই ক্লাস, তাহলে আজকের ডেটটা ঠিক রয়েছে, কিন্তু আগামীকাল বৃহস্পতিবার ক্লাস নাইনের হওয়ার কথা, কিন্তু ক্লাস তোমাদেরই হয়ে থাকবে। ওকে, এখন তাহলে দেরি না করে আমরা ক্লাসটা শুরু করি। তো বিভাগ কতে প্রথম কোশ্চেন কি বলছে, ওয়ান পয়েন্ট ওয়ান বলছে বাড়ির বৈদ্যুতিক সরঞ্জামগুলি কোন সমবায়ে যুক্ত থাকে? সেটির সঠিক অ্যান্সার হয়ে যাবে সমান্তরাল সমবায়ে, সমান্তরাল সমবায়। নেক্সট বলছে নিচের কোনটি রোধের একক, সেটি ওহম। তো পরবর্তী আপতন কোণ, আচ্ছা এখানে একটা ছোট একটা অঙ্ক দিয়েছে, এর সলিউশনটা আমরা পাশে দেখে নিই। আপতন কোণ ও প্রতিসরণ কোণ যথাক্রমে তিরিশ ডিগ্রি ও পঁয়তাল্লিশ ডিগ্রি হলে কৌণিক চ্যুতির মান কত? তো আপতন কোণ এখানে আমরা বলতে পারি আপতন কোণ আই সমান বলেছে তিরিশ ডিগ্রি, তো প্রতিসরণ কোণ, প্রতিসরণ কোণ যাকে আমরা স্মল আর দ্বারা জানি, এখানে দেওয়া রয়েছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো কৌণিক চ্যুতির মান, চ্যুতি চ্যুতি মানে ডেল সমান জিজ্ঞাসা চিহ্ন। তো আমরা একটা সমীকরণ জানি যে ঘন থেকে লঘু মাধ্যমে প্রতিসরণ, লঘু মাধ্যমে প্রতিসরণ সমান আর মাইনাস I. আর যদি লঘু থেকে ঘন মাধ্যম হয় তাহলে I minus আর হয়ে যাবে। যেহেতু প্রশ্নে এখানে ঘন থেকে লঘু, লঘু থেকে ঘন কোনো কিছু বলেনি, তো আমরা ওই দুটোর মধ্যে এই ঘন থেকে লঘুটাকেই বেছে নিয়েছি আর কি। তাহলে ঘন থেকে লঘু মাধ্যমে প্রতিসরণ আর মাইনাস I, আর এর মান দেওয়া রয়েছে পঁয়তাল্লিশ ডিগ্রি, মাইনাস I এর মান তিরিশ ডিগ্রি, তাহলে পঁয়তাল্লিশ মাইনাস তিরিশ করলে পেয়ে যাব পনেরো ডিগ্রি, আর এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা এখানে মার্ক করে নিই পনেরো ডিগ্রি। নেক্সট বলেছে সর্বাপেক্ষা কম তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট দৃশ্যমান বর্ণটির নাম কি? সেটা বেগুনি। নেক্সট ওয়ান পয়েন্ট ফাইভ, এখানে বলছে লোহার ওপর জিঙ্কের তড়িৎলেপন পদ্ধতিকে কি বলা হয়ে থাকে? Galvanisation. Next one point five sorry one point six, ammonia শুদ্ধিকরণে ব্যবহৃত হয়ে থাকে ক্যালসিয়াম অক্সাইড সিএও। নেক্সট তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থটির নাম এনএওএইচ। নেক্সট বিভাগ ঘতে আসি। তো প্রথম কোশ্চেন বলছে টু পয়েন্ট ওয়ান, গাড়ির হেডলাইটে কোন ধরনের গোলীয় দর্পণ ব্যবহার হয়ে থাকে? সেটা উত্তল দর্পণ। Okay, next two point two, কোন আলোকীয় ঘটনার জন্য দিনের আকাশ নীল দেখায়? সেটি হয়ে যায় বিক্ষেপণ, বিক্ষেপণ। নেক্সট বৈদ্যুতিক মোটরে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়ে থাকে? তড়িৎ থেকে যান্ত্রিক, তড়িৎ থেকে যান্ত্রিক। ওকে, পরবর্তী বলছে পরিবাহিতাঙ্কের মানে সরি পরিবাহিতাঙ্ক বলছি, পরিবাহিতার এসআই এককটি কি? তো এটি হয়ে যাবে জুল ইন্টু মিটার ডট বা ইন্টু বলতে পারি কেলভিন ইনভার্স, বা আমরা একে ডাব্লু এম মানে ওয়াট, এম এবং কে বলতে পারি। নেক্সট বলছে তড়িৎ বিশ্লেষণে কোন তড়িৎদ্বারে বিজারণ ক্রিয়া ঘটে থাকে? সেটি হচ্ছে ক্যাথোডে। ওকে, তারপরে বলছে ফিউজ তারের বৈশিষ্ট্য লেখো। তো বৈশিষ্ট্য আমরা এক নাম্বারের জন্য লিখতে পারি, এটা যদি দু নাম্বার দিত আমরা সেরকম লিখতাম, এক নাম্বারের জন্য অল্পভাবে লিখে দিচ্ছি। তো নিম্ন গলনাঙ্ক, ও উচ্চ রোধ বিশিষ্ট, উচ্চ রোধ বিশিষ্ট। নেক্সট, এইচ টু এস একটি শক্তিশালী জারক, এটি কি সত্য না মিথ্যা? এটি হচ্ছে সত্য। পরবর্তী হয়ে যাবে নেসলার বিজারক হলো K two H G I four, এটি হচ্ছে ভুল, এটা বিকারক হবে। লেসনার বিকারক হলো K two H G I four. Okay, এখানে লিখে দিচ্ছি বিকারক। ওকে, তো নেক্সট পরবর্তী প্রশ্নের দিকে যাচ্ছি। টু পয়েন্ট এইটে বলছে অ্যালুমিনিয়ামের একটি আকরিকের নাম ও সংকেত লেখো। তো একটি আকরিক আমরা বক্সাইট লিখতে পারি, তো আরও অনেক আকরিক রয়েছে, তোমাদের যেটা সুবিধা তোমরা সেটা করতে পারো। এর সংকেতটা হয়ে যাচ্ছে A L two O three two H two O. Okay, next বলছে থার্মিট পদ্ধতিতে নিষ্কাশন করা হয় এমন একটি ধাতুর নাম লেখো। তো আমরা এর উত্তর করতে পারি লোহা এবং ক্রোমিয়াম, এইসব হয়ে যাবে, ক্রোমিয়াম ইত্যাদি দিয়ে দিই। নেক্সট টু পয়েন্ট টেন বলছে কার্বন বিজারণ পদ্ধতিতে কোন ধরনের ধাতু নিষ্কাশন হয়ে থাকে? তো কোন ধরনের ধাতু বলছে, তো যেসব ধাতুর কম সক্রিয় সেই সব, তো আমরা এখানে লিখে নিই যেসব ধাতু কম সক্রিয়, ওকে, যেমন আমরা লিখতে পারি জিঙ্ক, এফি মানে লোহা, এইসব হয়ে যাবে। ওকে, নেক্সট পরবর্তী বিভাগ গ, প্রথম কোশ্চেন বলছে থ্রি পয়েন্ট ওয়ান লঘু থেকে ঘন এবং ঘন থেকে লঘু মাধ্যমে প্রতিসরণের চিত্র অঙ্কন করো। এই যে দেখছো লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোকরশ্মি এসেছে, এদিকে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলোকরশ্মি এসেছে, এই দুটো হয়ে যাচ্ছে আমাদের answer. Next three point two বলছে নীল কাঁচের মধ্য দিয়ে লাল ফুলকে কালো দেখায় কেন? তো এখানে তুলে ধরেছি লাল গোলাপ ফুলের ওপর সবুজ আলো পড়লে সবুজ আলো ফেলা এবং সবুজ বা নীল রঙের কাঁচ দিয়ে দিয়ে দেওয়া একই ব্যাপার হচ্ছে। তো ওখানে ওই গোলাপ সবুজ বা নীল রঙটিকে শোষণ করে নেবে এবং কোনো রং প্রতিফলিত করে না, ফলে ফুলটিকে আমরা কালো দেখতে পাই।
নেক্সট, মানুষের চোখের দীর্ঘদৃষ্টির প্রতিকারের জন্য কী ধরনের লেন্স ব্যবহার করা হয়? সেটি হয়ে যাবে উত্তল লেন্স, উত্তল লেন্স। নেক্সট, পরবর্তী প্রশ্ন থ্রি পয়েন্ট থ্রি, ওহমের সূত্রটি লেখো, এর গাণিতিক রূপটি লেখো। তো সূত্রতে বলেছে উষ্ণতা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতিক হয়ে থাকে। তো এর গাণিতিক রূপটি কি হয়ে যাবে? এই যে ভি সমান কে বাই I. এটা কিভাবে এসেছে একটু সুন্দর ভাষা এবং তার সঙ্গে একটু অল্প চিত্র সহকারে দেওয়ার হলো। নেক্সট থ্রি পয়েন্ট ফোর, পরিবাহীর রোধের সঙ্গে পরিবাহীর দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সম্পর্ক। এই যে রোধ মানে আর, আর দৈর্ঘ্য বলেছে এল হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ, এবং রোকে আমরা বলে থাকি যে একটা ধ্রুবক, যাকে আমরা বলি সমানুপাতিক ধ্রুবক। তো এই সম্পর্কটার কথাই বলেছে। তো কিভাবে এসেছে এই যে চার লাইনের মধ্যে উত্তর রয়েছে। নেক্সট থ্রি পয়েন্ট ফাইভ, এখানে বলছে যে তড়িৎচালক বল ও বিভব প্রভেদের দুটি পার্থক্য লেখো। এই যে তড়িৎচালক বল আর বিভব প্রভেদ, তো দুটির গায়ে চারটে দেওয়া হয়েছে, যেটা সুবিধা তোমরা সেটা করো। পরবর্তী প্রশ্নতে যাচ্ছি থ্রি পয়েন্ট সিক্স, এখানে বলছে ধাতব পরিবাহী ও তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী দুটির পার্থক্য লেখো। এই যে ধাতব পরিবাহী আর তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী, তার মধ্যে বিষয় সহকারে দুটি পার্থক্য তুলে ধরা হলো। পরবর্তীতে যাচ্ছি থ্রি পয়েন্ট সেভেন, এখানে বলছে সমীকরণ সহ অ্যামোনিয়ার বিজারণ ধর্মের উদাহরণ দাও। ওকে, তো এই যে এটা হচ্ছে বিজারণ ধর্ম, কার বিজারণ ধর্ম? এই যে এনএইচ থ্রি এর বিজারণ ধর্ম, তার মধ্যে দুটো সমীকরণের সাহায্যে সুন্দরভাবে বোঝানো হয়েছে। ওকে, বা এখানে আরও একভাবে কোশ্চেন দিতে পারে যে কিউপিক অক্সাইড মানে সিইউ ও এর সাথে অ্যামোনিয়া যোগ করলে কি উৎপন্ন হয়, বিক্রিয়া সহকারে দেখাও। তো এই বিক্রিয়াটি লিখে দিও, আর তার সঙ্গে এইখানে ভাষাতে দেখো খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। না হলে তোমরাই এখানে একটু ল্যাঙ্গুয়েজ দিয়ে করতে পারো যে কিউপিক অক্সাইডের সঙ্গে অ্যামোনিয়া যোগ করলে তিন অণু কপার, তিন অণু এইচ টু ও এবং নাইট্রোজেন এন টু গ্যাস নির্গত হয়।
নেক্সট বিভাগ ঘ, এখানে কি বলছে একটু দেখে নিই। ফোর পয়েন্ট ওয়ান, পরীক্ষাগারে নাইট্রোজেন প্রস্তুতির রাসায়নিক দ্রব্য, বিক্রিয়ার শর্ত, বিক্রিয়ার সমীকরণ উল্লেখ করো। আমরা পরবর্তী পেজে এটার অ্যান্সার দিয়েছি। এই যে প্রয়োজনীয় রাসায়নিক পদার্থ যেমন দরকার অ্যামোনিয়াম ক্লোরাইড এবং সোডিয়াম নাইট্রাইট। শর্ত কি, এই যে শর্ত দেওয়া হলো। আর রাসায়নিক বিক্রিয়া এই যে দুটো বিক্রিয়ার সহযোগে বোঝানো হয়েছে। পরবর্তী প্রশ্ন ওরই সঙ্গে অথবাতে বলছে যে নাইট্রোলিম কিভাবে প্রস্তুত করা হয় সমীকরণ সহ লেখো, এটিকে কি হিসাবে ব্যবহার করা হয়। ওকে, তো এখানে অথবাতে দিয়ে দিই, অথবা নাইট্রোলিম, যে নাইট্রোলিম ক্যালসিয়াম সায়ানামাইড ও কার্বনের ধূসর কঠিন মিশ্রণকেই আমরা নাইট্রোলিম বলে থাকি, যার ব্যবহার এখানে বলছে যে এটিকে আমরা সার হিসাবেও ব্যবহার করে থাকি। তো এর বিক্রিয়াটা লিখে দিচ্ছি এখানে। বিক্রিয়া বিক্রিয়া সমান হয়ে যাবে সি এ সি টু এর সঙ্গে এন টু গ্যাস চালনা করলে আমরা ক্যালসিয়াম সায়ানামাইড পেয়ে যাব C A C N two, যার সঙ্গে কার্বন ও তৈরি হবে। তো এটাই হচ্ছে ক্যালসিয়াম সায়ানামাইডের সংকেত। তো ক্যালসিয়াম লেখা রয়েছে এই যে সি এ সি আর এন দুটো রয়েছে, তাই এন এর নিচে দুই দিয়ে দিয়েছি। দেখেছো একই বিক্রিয়া, তো নিচের এই বিক্রিয়াটি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্নের দিকে যাচ্ছি। ফোর পয়েন্ট টু, এখানে বলেছে আর্দ্র বায়ুতে জিঙ্কের উজ্জ্বলতা হ্রাস পায় কেন? তো এখানে দেওয়া হয়েছে সাধারণ উষ্ণতায় আর্দ্র বায়ুতে জিঙ্ক রাখলে জিঙ্কের ওপর ক্ষারকীয় জিঙ্ক কার্বনেটের একটি সাদা আস্তরণ পড়ে, ফলে আর্দ্র বায়ুতে জিঙ্ক ক্ষয়প্রাপ্ত হয়। নেক্সট ওর সঙ্গে বলছে পিতলে কি কি ধাতু উপস্থিত ও এর একটি ব্যবহার লেখো। তো পিতলের মধ্যে কপার থাকে, জিঙ্ক থাকে। কপার ষাট থেকে আশি পার্সেন্ট, জিঙ্ক চল্লিশ থেকে কুড়ি পার্সেন্ট থাকে। আর এর ব্যবহার হিসাবে পিতলের ব্যবহার এটার সবাই জানো যে বাসনপত্র হিসাবে ব্যবহার হয়, বিভিন্ন যন্ত্রের অংশ, ব্যারোমিটার, টেলিস্কোপ, জলের কল, এইসব হচ্ছে পিতলের হয়ে থাকে। তো জলের কল এখন সাধারণত পিতলের নেই, সব একটা সিভি পিভিসি একটা কোম্পানি রয়েছে, মানে কোম্পানি নয়, ওটা একটা পদার্থ যেটা তোমরা নেক্সট পরবর্তী চ্যাপ্টারে তোমরা পড়বে। তো এখন সেইগুলোই বেশি ব্যবহার হয়ে থাকে।
নেক্সট ফোর পয়েন্ট থ্রি, এখানে বলছে স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতির চারটি ধাপ সমীকরণ সহ লেখো। এই যে স্পর্শ পদ্ধতি ওয়ান টু থ্রি ফোর, চারটি ধাপের সহযোগে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এবার অথবাতে বলছে অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতির নীতি সমীকরণ সহ লেখো। এই যে অসওয়াল্ড পদ্ধতি, অসওয়াল্ড পদ্ধতির এখানে তিনটি পদ্ধতি রয়েছে এবং প্রত্যেকটির একটি করে বিক্রিয়াও দেওয়া হয়েছে। তো এখানে এভাবেও কোশ্চেন আসতে পারে যে এনএইচ থ্রি অ্যামোনিয়া থেকে এইচ এন ও থ্রি কীভাবে প্রস্তুত করব, তা শর্ত সহ বিক্রিয়া লেখো। তো তখনই অসওয়াল্ড পদ্ধতিটি উত্তর হয়ে যাবে। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন ফোর পয়েন্ট ফোর, এখানে বলছে তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের তিনটি সূত্র প্রতিষ্ঠা করো। তো জুলের তিনটি সূত্র হয়ে থাকে, একটা হচ্ছে প্রথমত এই দেওয়া হয়েছে ওয়ান এবং প্রত্যেকটা সূত্রের পরেই গাণিতিক রূপও দেওয়া রয়েছে। তো প্রথম সূত্রটির গাণিতিক রূপ এই যে উপরে রয়েছে এবং দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র, আর এই তিনটি সূত্রর গাণিতিক রূপকে একসঙ্গে মিলিত করে এই সূত্রটি পাওয়া গিয়েছে। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা অঙ্ক রয়েছে, তো এটার অ্যান্সারটা আমরা একটু দেখে নেব। চল্লিশ ওয়াট ক্ষমতা সম্পন্ন পাঁচটি বাতি প্রত্যেক চার ঘন্টা করে জ্বালানো হলে মাসিক বিদ্যুৎ বিল কত হবে? তো আমরা এখানে মোট ওয়াট করি, মোট ওয়াট, কারণ একটি ওয়াট হচ্ছে একটি বাল্ব চল্লিশ ওয়াটের, এরকমই পাঁচটি বাল্ব রয়েছে, তাই পাঁচ দিয়ে গুণ দিলাম। ওকে, তাহলে আমরা করতে পারি দুশো ওয়াট। নেক্সট রয়েছে ছয় ঘন্টা, তাহলে এখানে মোট ঘন্টা করব, মোট ঘন্টা, মোট ঘন্টা কীরকম হচ্ছে, প্রত্যেক দিন ছয় ঘন্টা করে চলছে, তাহলে তিরিশ দিন মানে এক মাস সমান নিচে বলে দিয়েছে তিরিশ দিন, তাহলে তিরিশ দিনে কত হবে, আমরা তিরিশ দিয়ে এটাকে গুণ করে দেই, ছ তিনে আঠেরো, একশো আশি ঘন্টা। এই হয়ে গেল আমাদের ওয়াট, আর এদিকে আমরা ঘন্টা নির্ণয় করে ফেললাম। এবার একটা সূত্রের মধ্যে বসাবো যে এক বিওটি, এটার সূত্র কি, ওয়াট গুণিতক ঘন্টা বাই হাজার। তাহলে ওয়াটটা কি, ওয়াট হচ্ছে মান রয়েছে দুশো ওয়াট, ঘন্টা এর মান রয়েছে একশো আশি ঘন্টা বাই এদিকে নিচে রয়েছে হাজার। তো উপরে তিনটে শূন্য, নিচের তিনটে শূন্য কেটে গেল, তো আঠেরো দুগুণে আমরা পাচ্ছি ছত্রিশ ইউনিট। ওকে, ইউনিট, আমাদের ওই প্রশ্নের মধ্যেই বলা হয়েছে এক ইউনিট ছয় টাকা। এক ইউনিট এক ইউনিট সমান যদি ছয় টাকা হয়ে থাকে, ছয় টাকা হলে তাহলে ছত্রিশ ইউনিট সমান কত হবে? যে ছত্রিশ গুণিতক ছয়, তাহলে ছ ছয় ছত্রিশের ছয়, হাতে থাকলো তিন, ছ তিনে আঠেরো, আঠেরোর সঙ্গে তিন যোগ করলে আমরা পাচ্ছি একুশ। ওকে, তাহলে একুশ, দুশো ষোলো টাকা, এই হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট পরবর্তী ফোর পয়েন্ট ফাইভ, এখানে বলছে একটি উত্তল লেন্সকে কিভাবে বিবর্ধক কাঁচ হিসাবে ব্যবহার করা যায়, চিত্রসহ লেখো। তো এই যে এখানে পাশেই চিত্র রয়েছে আর এর ভাষাটি একটু বড় করে দেওয়া হয়েছে, ওখানে রয়েছে এবং এদিকেও রয়েছে। ওকে, তাহলে আজকে আমাদের টপিকের মধ্যে যা কিছু ছিল আমরা সব কিছুই কমপ্লিট করে ফেললাম। তাহলে তোমাদের এই সিওর শট বইটির আর কেবলমাত্র একটা স্কুল বাকি রয়েছে, ওটা আমরা ঠিক আগামীকালই কমপ্লিট করে ফেলবো। ওকে, তাহলে সবাইকে এই পর্যন্তই। আচ্ছা, আর একটা ছোট্ট কথা, যদি তোমাদের এই যে ফাইনাল পিডিএফটি যে তৈরি হলো, যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে তোমরা ক্লাসের নিচেই ডেসক্রিপশান বক্সে একটি টেলিগ্রাম লিঙ্ক বা টেলিগ্রাম গ্রুপ করা হয়েছে, ওখানে তোমরা ওখানে জয়েন্ট হয়ে গিয়েও ওখানে প্রতিনিয়ত ক্লাসের পিডিএফগুলো আপলোড করা হয়ে থাকে। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই ছিল। তাহলে সবাইকে thank you বলে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।